নমস্কার, নতুন বছর 1431 সাল কেমন যাচ্ছে? সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। কেমন যাচ্ছে এবছর? চন্দ্র রাজার উপর নির্ভর করছে অনেক কিছুই, মন মানসিকতা। এই ভিডিওটা তো আপনাদের দেখতেই হবে। মিথুন রাশি মিথুন লগ্ন কেমন হচ্ছে? গৃহ সংসার প্রথমে বলছি শুভ হবে না, পরিবার ফ্যামিলি গৃহ সংসার শুভ হবে না। সেখানে রহস্যময় রোমাঞ্চ থেকে একটা ঝামেলা অশান্তি মাঝে মধ্যে রহস্যময় হবে। গৃহ সংসার শুভ হবে না। আমি shastrijee prabir kumar বলছি, আমার কথা মিলবেই। মায়ের সঙ্গে ঝামেলা অশান্তি আসবে গৃহবাড়িতে, গুপ্ত শত্রুতা, আইনগত ঝামেলা। এইটুকুনি শোনার পর যারা চলে গেছেন তারা ভুল করলেন, কারণ ভালো আর খারাপ থাকবেই জীবনে। আজকে দিন আর রাত থাকবেই, রাত এলে পরের দিন দিন আসবে। আপনাকে দেখতেই হবে, আপনাকে জানতেই হবে। এছাড়া আমার তো মাসিক রাশিফল থাকছে, সেখানে তো আরও বিবরণ থাকছে, এগুলো তো জানতে পারছেন আপনারা। পেট লিভারের সমস্যা এটা থাকবে। পেট লিভারের মধ্যে যেসব ডিপার্টমেন্টগুলো থাকছে সেগুলো হচ্ছে। শত্রুরা গোপনে ক্ষতি করতে পারে জাদু ক্রিয়া বান দ্বারা। সংসারে বাড়িতে বাস্তু দোষের সৃষ্টি হবে, বাড়িতে একটা বিশৃঙ্খলা ভাব থাকছে। বিবাহিত জীবন খুব একটা শুভ নয়। সঙ্গী সাথীর জন্য ব্যয় খরচা বৃদ্ধি, রোগ ব্যাধিতে খরচা, সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাবে, সাফল্যই পরিবর্তন আসবে। একটা কোনো কিছু করছেন যে সাফল্য পাওয়ার জন্য, হঠাৎ চেঞ্জ হয়ে গেল সেই জায়গাটা, শেষ পর্যন্ত ধরে রাখতে পারলেন না, ধৈর্য চ্যুতি হয়ে গেল। তাই রাখতে হবে, পরিবর্তন করবেন না। কোনো সিদ্ধান্ত নিলে সেটাকে সঠিকভাবে ডিসিশন নিয়ে করবেন, সিদ্ধান্তটা মত বদল করবেন না। সেলসম্যান, এক্সপোর্ট ইম্পোর্ট এইসব ব্যবসার চেষ্টা করলে ভালো হচ্ছে। শিক্ষায় কিছু অর্থ ব্যয় হচ্ছে, শখ শৌখিনতায় ব্যয় খরচা বাড়ছে। মায়ের শরীর ভালো যাচ্ছে না, তিনি গুরুজন, তার সঙ্গে সৎ ব্যবহার। পেট লিভারে গুপ্ত গাইনোর রোগ, এসব সমস্যা থাকছে 45-এর নিচে গুপ্ত গাইনোর রোগে। বিবাহিত জীবনে তর্ক বিবাদ, সম্পর্ক দূরত্ব বাড়িয়ে দেবে, সন্দেহপনা এগুলো। তবে মাঝে মধ্যে ভালো থাকবে কি, বিদেশ যাত্রা করলে শুভ হবে, মনটা ভালো থাকবে। চাকরিজীবীদের পরিশ্রম বাড়ছে, হার্ড ওয়ার্কিংটা বাড়ছে। অবৈধ প্রেম, লাভ রোমাঞ্চ, বদনাম, তৃতীয় ব্যক্তির প্রতি আকর্ষণ, সেই তৃতীয় ব্যক্তি ধ্বংস করে দেবে অবৈধ সম্পর্ক কি বৈধ সম্পর্ক। গৃহবাড়িতে একটা অস্থিরতা ভাব থাকছে, বাড়িতে হঠাৎ কোনো অনুষ্ঠান আমার এর মধ্যে হয়ে যাচ্ছে, কারোর বিবাহ যোগ থাকছে, মায়ের চক্ষু রোগ এবং গুপ্ত গাইনো রোগের সমস্যা থাকছে, মাইগ্রেন নার্ভ শিরাতে সমস্যা, বুকে কোনো যন্ত্রণা, দন্ত কোনো রোগ, পিতার শরীর খুব একটা ভালো যাচ্ছে না, এই বছর পেশা, কাজ, জীবনে কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু সে বিষয়ে সতর্ক থাকা উচিত। নতুনভাবে ইনভেস্টমেন্ট করলে, কোনোভাবে বিনিয়োগ করলে সেখানে সমস্যা আসতে পারে, সেটা বুঝে করা ভালো। কর্ম কাজে প্রতারণা, কাজ চলে যেতে পারে কারো ক্ষেত্রে। হোটেল ম্যানেজমেন্ট এইসব ব্যবসা, ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এসব ব্যবসা যদি বুঝে করা যায় খুবই ভালো হবে, যথেষ্ট ডেভেলপমেন্ট করবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য নিশ্চিতভাবে আপনার ভাগ্য জানতে পারবেন, তার সঠিক সমাধানের পথ খুঁজে পাবেন। এটা 100% আমার বিচার মিলবেই, মিলবেই, মিলবেই। আমার বিচার মিলবেই 100%, আমি বলে দিচ্ছি। আর যেগুলো বললাম গৃহবাড়ি থেকে সমস্যা, যাদের বাস্তু দোষ আছে সেখানে সমস্যা বাড়ছে, বাস্তু জায়গাটা খারাপ দিচ্ছে, বুঝে চলতেই হবে। ভাগ্য এবার মাঝে মধ্যেই সাথ দেবে না, কারণ স্যাটার্ন আছে তো, বক্রি হলে আরও কিছু উল্টো পাল্টা হবে, যেটা ঘটবে সেটাই বলি। সকলে ভালো থাকুন। মিথুন রাশি, মিথুন লগ্ন।